আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি হচ্ছে থাই ডিজাইনের একটা স্টিচ কাপড়ের মধ্যে ব্রা। এই কাপড়টার মধ্যে স্ট্রাইপ করা একটা ডিজাইন করে দেওয়া থাকবে, আর কাপড়টা থাকবে স্টিচের মধ্যে। আমাদের কাছে শুধুমাত্র 40 সাইজটাই অ্যাভেলেবেল আছে, আর 38-এর কালো কালার হবে শুধু, আর 40-এর তিনটা কালার হবে। এই কালারগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 3 হুকের হবে এটা, আর কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই যে স্ট্রাইপ করা ডিজাইন থাকবে, কাপ সাইজ থাকবে মিডিয়াম কাপ সাইজ। আর এই যে কাপড়টা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, আর এটা সহজে লুজ হয়ে যাবে না। মিডিয়াম ফিতাটা হবে, মিডিয়াম ফিতা। আর এটা 3 হুকের মধ্যে তো বললামই। এটা কালার হবে তিনটা, শুধুমাত্র 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, আর 38 সাইজের হচ্ছে শুধু কালো কালার অ্যাভেলেবেল আছে, আর 40-এর এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে তারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। 40 সাইজ শুধুমাত্র। আমি কালারগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। ঘুরে আসতে পারেন আমাদের নতুন ওয়েবসাইটে। তারপর হচ্ছে আপনাদের পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে অর্ডার ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড একটা পেন্টি। এটা একদম হচ্ছে খুব 3XL কোমর, মানে হচ্ছে একদম 45-46 কোমর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। চারটা কালারই আমাদের কাছে আছে, একদম প্লেন ডিজাইনের মধ্যে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, কমফোর্টেবল। আর এটা হচ্ছে দেখেন চায়না কটন স্টিচের মধ্যে কাপড়টা হবে। আর এটা চারটা কালারই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালার, এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটাও ডার্ক পিঙ্ক কালার, আর এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।